আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিটামিন D আমাদের শরীরে গুরুত্বপূর্ণ কিছু কাজ করে থাকে। এক গুরুত্বপূর্ণ কাজের মধ্যে ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ করা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করা। ভিটামিন D চর্বিতে দ্রবণীয় একটি ভিটামিন। এর মধ্যে রয়েছে vitamin D one, D two এবং ডি থ্রি। এটি হাড় এবং দাঁতের বৃদ্ধি এবং বিকাশে সহায়তা করে এবং নির্দিষ্ট কিছু রোগের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। ভিটামিন D এর স্বল্পতা হলে আমাদের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং ভিটামিন D এর ডেফিসিয়েন্সি আছে কিনা তা জানার জন্য কি টেস্ট করতে হবে, টেস্টের খরচ কত এবং ভিটামিন D টেস্টের নর্মাল ভ্যালু কত, এ নিয়ে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমে জেনে নিই যে ভিটামিন D এর স্বল্পতা, ভিটামিন D deficiency হলে কি কি লক্ষণ আপনার মধ্যে প্রকাশ পাবে। হাড়ের ক্ষয় এবং ভঙ্গুরতা। হাড়কে শক্তিশালী এবং মজবুত রাখতে প্রয়োজন পর্যাপ্ত ক্যালসিয়াম, আর এই ক্যালসিয়ামের যোগান দেয় ভিটামিন D. ভিটামিন D এর অভাব হলে হাড় ক্ষয়ে যায়, ফেটে যায় এবং ভঙ্গুরতা দেখা দেয়। অত্যন্ত দুর্বলতা এবং অবসাদ। ভিটামিন D স্বল্পতা হলে অত্যন্ত দুর্বলতা দেখা দেয়, অবসাদ দেখা দেয় এবং সামান্য পরিশ্রমেই দুর্বলতা বোধ করে। মাংসপেশির দুর্বলতা এবং স্থূলতা। ভিটামিন D এর স্বল্পতা দেখা দিলে মাংসপেশির দুর্বলতা দেখা দেয় এবং যার কারণে মাংসপেশি ফুলে যায়, মানে ওজন বেড়ে যায় এবং মাংসপেশি কাঁপার মতো এক ধরনের সমস্যা দেখা দেয়। অবসাদ বা দুশ্চিন্তা দেখা দেয়। অনেকে এই ভিটামিন D এর স্বল্পতার কারণে দুশ্চিন্তার পরিমাণ বেড়ে যায় এবং মেজাজ খিটখিটে হয়ে যায়। বৃদ্ধ এবং শিশুদের ক্ষেত্রে এই ভিটামিন D এর অভাব হলে দাঁত ক্ষয় হয় এবং দাঁত ভেঙে যেতে পারে। ভিটামিন D এর অভাবে প্রেশার যাদের বেশি তাদের ক্ষেত্রে প্রেশারের পরিমাণ আরও বেড়ে যায়। কোমরে এবং পিঠে ব্যথা, এটা ক্যালসিয়ামের অভাবজনিত কারণে হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে অথবা বসে থাকলে যদি কোমরে অথবা পিঠে ব্যথা হয়, এক্ষেত্রে ক্যালসিয়ামের স্বল্পতা বা ভিটামিন D এর স্বল্পতা বোঝায়। সাধারণত অপর্যাপ্ত পুষ্টির কারণে এই চুল পড়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন D এর স্বল্পতার কারণেও চুল পড়ে যায়। ভিটামিন D চুল ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
ভিটামিন D টেস্টোস্টেরন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো যাদের টেস্টোস্টেরন লেভেল কম তাদের ক্ষেত্রে দেখা যায় যে ভিটামিন D এর ডেফিসিয়েন্সিও থাকে। এজন্য ভিটামিন D যদি বেশি থাকে সেক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেলটাও বেড়ে যায়। তো ভিটামিন D স্বল্পতা যদি থাকে তাহলে ন্যাচারালি আমরা এটা কিভাবে বাড়াতে পারি এখন আমরা তা জানব। সূর্যের আলো, সূর্যের আলোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন D. আপনারা প্রতিদিন সকালে পনেরো থেকে বিশ মিনিট শরীরে রোদ লাগাবেন অথবা বিকালবেলা শরীরে রোদ লাগাতে পারেন। চিজ বা পনিরের মধ্যে রয়েছে ভিটামিন D. খাসি এবং গরুর কলিজার মধ্যেও ভিটামিন D রয়েছে। কড লিভার অয়েল বা সামুদ্রিক মাছের তেল, সয়া মিল্ক বা দুধ, দুধের মধ্যেও ভিটামিন D রয়েছে। সর্বশেষে আপনারা ভিটামিন D সাপ্লিমেন্ট নিতে পারেন। কেউ যদি ভিটামিন D সাপ্লিমেন্ট নেন তাহলে প্রতি রাতে একটি করে খেতে পারেন, তবে এক মাস খাবেন, আবার গ্যাপ দিয়ে আবার খাবেন। একটানা যদি আপনি ক্যালসিয়াম ওষুধ খান তাহলে আপনার শরীরের বিভিন্ন জায়গায় পাথর জমতে পারে। এই জন্য অত্যধিক পরিমাণে ভিটামিন ডি ট্যাবলেট গ্রহণ করা যাবে না। এবার আসি ভিটামিন D deficiency আছে কিনা তা জানার জন্য আপনাকে কি টেস্ট করতে হবে। টেস্টের নাম vitamin D twenty five OH, এটা হচ্ছে টেস্ট। এই টেস্টের মাধ্যমে জানা যাবে যে আপনার শরীরে ভিটামিন D deficiency রয়েছে কিনা। এখন আমরা একটি টেস্ট দেখব। এটা পপুলার ডায়াগনোসিস সেন্টারের টেস্ট। বিভিন্ন জায়গায় টেস্টের রেফারেন্স একটু কম বেশি থাকে। তো এখানে দেখুন vitamin D twenty five OH, এই পেশেন্টের ভ্যালু হচ্ছে ফিফটিন পয়েন্ট সেভেন জিরো। এবার আমরা নর্মাল ভ্যালুটা রেফারেন্সটা দেখি। ডিফিসিয়েন্সি যদি দশের কম থাকে তাহলে খুব মারাত্মক সমস্যা, খুব মারাত্মকভাবে ভিটামিন D স্বল্পতা রয়েছে। আর যদি দশ থেকে উনত্রিশের মধ্যে থাকে তাহলেও ডেফিসিয়েন্সি ভিটামিন D এর স্বল্পতা রয়েছে। আর সাফিসিয়েন্ট তিরিশ থেকে একশোর মধ্যে যদি থাকে তাহলে এটা খুবই ভালো যে আপনার ভিটামিন D পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর যদি একশোর বেশি হয় তাহলে টক্সিসিটি বা বিষাক্ততা। তাহলে এই রেঞ্জগুলো আমরা যদি নিজেরাই টেস্ট করি তাহলে রেঞ্জগুলোর সাথে মিলিয়ে দেখতে পারবো যে আমাদের শরীরে ভিটামিন D এর স্বল্পতা রয়েছে কিনা। তাহলে আমরা প্রথমে চেষ্টা করব শরীরে রোদ লাগানোর জন্য, কারণ রোদের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন D রয়েছে, ন্যাচারালি আমরা পেতে পারি। এছাড়া যে খাবারগুলো বলেছি আপনারা এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। সর্বশেষে আপনারা সাপ্লিমেন্ট নিতে পারেন। কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।